To my channel. আজ আমরা গতবারের RRB Group- D পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি 2025-এ গ্রুপ ডি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফার্স্ট প্রশ্ন, ড্যাশ হল পৃথিবীর বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর। Option A troposphere, option B stratosphere, option C mesosphere, option D thermosphere. সঠিক উত্তরটি হল অপশান এ ট্রপোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন, হাইকোর্টের বিচারপতির অবসর নেওয়ার বয়স কত? অপশান এ 60 বছর, অপশান বি 62 বছর, অপশান সি 65 বছর, অপশান ডি 58 বছর। সঠিক উত্তরটি হল অপশান বি 62 বছর। নেক্সট প্রশ্ন, ভিটামিন সি এর অভাবের ফলে সৃষ্ট একটি রোগ হল? Option A beriberi, option B goitre, option C ricket, option D scurvy. সঠিক উত্তরটি হল অপশান ডি স্কারভি। উইকিপিডিয়ার প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন হলেন জিমি ওয়েলস, অন্যজন হলেন? Option A Larry Sanger, option B Mark Zuckerberg, option C Larry Page, option D Mark Surman. সঠিক উত্তরটি হল অপশান এ ল্যারি স্যাঙ্গার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দেশ মালয়েশিয়া দখল নিয়েছিল? অপশান এ চীন, option B Japan, option C Thailand, option D Vietnam. সঠিক উত্তরটি হল অপশান বি জাপান।